আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে নতুন কিছু লেটেস্ট থ্রি পিসের কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো PS boutiques, Eastern Mollika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের 3 ফ্লোর 4 শেষ পাতা চলে আসলে কালেকশনও পেয়ে যাবেন ভিউয়ার্স। চমৎকার চমৎকার ড্রেস দিয়ে শুরু করতেছি। ফার্স্ট একটা সম্পূর্ণ চায়না অ্যাসেম্বল কাপড় দিয়ে একটা ড্রেস শুরু করতে দেখেন, চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। ড্রেসটার লুকটা দেখেন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, এখানে চারটা বাটাম করা আছে, ড্রেসটা গলাটা কুচি করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ চায়না অ্যাসেম্বল কাপড়ের মধ্যে হাতের ভিউয়ার্স অনেক সুন্দর করে হাতে এখানে ডিজাইন করা আছে, প্লাস এখানে কাজ করা আছে, গলাটার মধ্যে অনেক সুন্দর করে কুচি করা আছে। এবার সাথে পাবেন ভিউয়ার্স সেম কাপড় একটা প্লাজো প্যান্ট কাট, খুব সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো ভিউয়ার্স, চমৎকার করে নিচে ডিজাইন করা আছে। সাথে যারা জর্জেট দোপাট্টা চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুব সবচেয়ে বেস্ট একটা কালেকশন। দেখেন জর্জেট দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে চারপাশে র্যাপেল করা আছে, প্লাস ছোট ছোট করে কাজ করা আছে। এই সুন্দর ড্রেসটা ভিউয়ার্স কালার হবে দুইটা কালার, দুইটা কালার আপনি দেখাই দেবো। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। একটা পেঁয়াজ কালার আছে, এটা হলো পেঁয়াজ কালার, আর একটা ফিরোজা কালার। দুইটা কালারে কিন্তু বিরাট চমৎকার দুইটা কালার, খুব সুন্দর দুইটা কালার। প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এখন যে ড্রেসটা দেখাবো এটা তো অনেক সোবার একটা ড্রেস, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে চমৎকার একটা ডিজাইন। দেখেন সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, পুরো উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারুকার্য কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে পিয়াস অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে, নিচটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে। এটা কালারটা অনেক সুন্দর একটা পেঁয়াজ কালারের উপরে, 100% কটনের উপরে পেঁয়াজ কালার একটা থ্রি পিস। সাথে পাবেন একটা দোপাট্টা অনেক সুন্দর করে বড় একটা দোপাট্টা পাবেন, বিশাল বড় একটা সুতির একটা বড় নামাজ একটা দোপাট্টা। এবং সাথে পাবেন কন্ট্রাস্ট করা একটা প্যান্ট কাট প্লাজো, সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স 30 থেকে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। দুইটা কালার আছে, দুইটা কালার দেখা যাচ্ছে, একটা পার্পেল একটা পেঁয়াজ কালার, দুইটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর দুইটা কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে 36 থেকে 46 পর্যন্ত এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন অলিভ কালারের মধ্যে ভিউয়ার্স, সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস গর্জিয়াসের মধ্যে। এটা সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু হাতের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। একদম নিচে দেখেন অনেক সুন্দর একটা প্যানেল করা আছে, নিচটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। হাতারা ভিউয়ার্স অনেক সুন্দরভাবে হাতে এমব্রয়ডারি করা আছে, এখানে কাজ করা আছে হাতার মধ্যে। সাথে একটা বড় একটা দোপাট্টা পাবেন নামাজি, আর একটা সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন অনেক সুন্দর। এটা দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, দুইটা কালার চমৎকার দুইটা কালার, একটা অ্যাশ কালার আছে, একটা মেহেদি কালার। 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 1050 টাকা। 1050 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা সম্পূর্ণ কারচুপি কাজের উপরে বুটিক্সের একটা থ্রি পিস, আরং বুটিক্সের উপরে কারচুপি কাজ করা, এখানে গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। ইভেন এখানে পুরোটা ড্রেসটার মধ্যে হাতের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচটা পুরোটা কিন্তু দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে নিচটা গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কালারটা অনেক সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে, হাতের অনেক সুন্দর করে কুচি করা আছে হাতের মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা ভিউয়ার্স অনেক সুন্দর একটা বড় দোপাট্টা নামাজি একটা ভিউয়ার্স, এগুলো যে কোনো জায়গায় অফিসিয়াল ভার্সিটিতে পরে যেতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। 36 থেকে বিয়াস 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে 1150 টাকা। 1150 হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে জিপি নাম্বার রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।